মিটফোর্ড এলাকায় পাথর মেরে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যার পর মিছিল বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল থেকে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু তারা করছেন। এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে টিএসসি এলাকা থেকে এবং সেখানে সেখান থেকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর এলাকায় জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার এই বিক্ষোভ মিছিলটি কিন্তু ভিসি চত্বর এলাকায় এই মুহূর্তে রয়েছে এবং এটি ক্যাম্পাসের বিভিন্ন জায়গা ঘুরে এটি কিন্তু আবারও পরবর্তীতে রাজু ভাস্কর্যে গিয়ে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করবেন, সেখানে তারা কথা বলবেন। মূলত চাঁদা না দেওয়াকে কেন্দ্র করে মিটফোর্ড এলাকায় ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যাকাণ্ডের যে ঘটনা, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপকভাবে সমালোচনার জন্ম দিয়েছে এবং বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং শিক্ষার্থীদের বিভিন্ন সংগঠন কিন্তু বিক্ষোভ মিছিল করছে এই ঘটনাটিকে ঘিরে। যারা জড়িত রয়েছেন তাদের শাস্তির দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন। এরই মধ্যে আমরা দেখেছি এই ঘটনায় জড়িত জড়িতদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নিয়েছে যারা জড়িত ছিলেন। যুবদলের কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে এবং ছাত্রদলের চকবাজার থানার যে সদস্য সচিব তাকেও কিন্তু।